আল্লাহ রে ডাকরে বান্দা আল্লাহ বলে ডাক, আল্লাহ রে ডাকরে বান্দা আল্লাহ বলে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছেন পর হয়েছেন উনি রে বান্দা, পর হয়েছেন উনি, ঠিক কি না? আবার যখন তোমার কেউ রবে না তখন থাকবেন আল্লাহ পাক। আল্লাহ রে ডাকরে বান্দা আল্লাহ বলে ডাক, আল্লাহ রে ডাকরে বান্দা আল্লাহ বলে ডাক। ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ, ও তারে ডাকতে পারলে তোর জীবনের। আল্লাহ রে ডাকরে বান্দা আল্লাহ বলে ডাক। জোরে কোন আল্লাহু আকবার। এখন আল্লাহরে ডাকতে হইব কেমনে? দাঁড়াইয়া, বইসা, শুইয়া, ধান কাটার সময়, ধান ভাঙ্গার সময়, সব সময়। কথা কন, জিকির করতে অজু লাগে না, জিকির করতে অজু লাগে না। এটা আল্লাহ পাক বলছেন জিকিরকারী তারা, তারা কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। প্রকৃত জিকিরকারী তারা, তারা কারা? যারা দাঁড়াইয়া, বইসা, শুইয়া আল্লাহর সৃষ্টি দেইখা, আসমান জমিন দেইখা চিন্তা করে, এরা হলো প্রকৃত জিকিরকারী। জোরে কন, এরা প্রকৃত কি? জিকিরকারী। এইভাবে যারা রাখবে আল্লাহকে স্মরণ, ইমানের সাথে হবে তাদের মরণ। আর ইমান ইমানের সাথে যাদের হবে মরণ, মরার পরে ফেরেশতারা তাকে মালা পরায় দিয়ে করে নিবে বরণ। ফাজকুরুনি, হ্যাঁ বিষয়টা মনে রাখবেন, ফাজকুরুনি আজকুরকুম। আমাদের দেশে তুই জিকির লুয়ে বেজাল। আল্লাহ কইছে আমারে ডাকলে তোর আমার সুন্দর সুন্দর নাম ধইরা ডাক। কোরআনে আছে না? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, আসমাউল হুসনা পড়েন না, আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর সুন্দর নামের অভাব আছে, কিন্তু আমাদের দেশে কিছু পীর মুরিদ আছে জিকির করার সময় আল্লাহর সুন্দর নাম বিশ্রাম হয় না, এ লেগে হ্যাঁ বাহের নাম ধরে ডাহে। বাবা তুমি আজ বাঙা বাঙা লেঙ্গা নেঙ্গে ডাঙ্গা লাঙ্গা তেঙ্গা ডগে লামা বাঙা জাঙ্গা গাছ দাঙ্গা লাঙ্গা তেং আগে লাগা লাঙ্গা বাবা গাঙ্গি লাঙ্গা না ওয়া ওয়া বাবা ওয়া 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 বাবা বাবা। আরে কথা কয় না কে লেগা, ডরাওনি তোমরা? চলবো কি চলবো না? আবার দেখবা কি মারে ভতর দুহাই দিয়া গান গায়ে কয়, ওরে খাইলি না সিদ্ধি বাড়লো না বুদ্ধি, সুরে কয় কি? ওহন যদি উচ্চে যাইব গা, মনে করবা যে মিথ্যে বেজাল আছে। যুবকরা কথা কও, চলবো কি চলবো না? কি কষ্ট হইতেছে আপনি গো? আমি এইভাবে ওয়াজ করি ভাই, আল্লাহর রহমত আমি এই কামই করি। কার রহমত? জোরে কর। আবার দেখবেন কি ডাইরেক্ট ডাক দিয়ে, কি ডাইরেক্ট ডাক দিয়ে কয়, মোমবাতি সন্ধ্যাকালে মোমবাতি জ্বালায়, নারী পুরুষ একখান হইয়া ওই বাতির বগল এরকম করে তার বেডিও কর, হুম বেটা কর হুম, এই হুম হুম করতে করতে হঠাৎ করে কয়, বাইরের বাতি জ্বালাও রে, বৃত্তের বাইরের বাতি নিবাও রে, বৃত্তের বাতি জ্বালাও রে, আয়ো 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 হুম হুম হুম। হ্যাঁ করে যদি জিগান, এই তোরা এই জিকির পাইছত কয়? কয় মারেফতের বৃত্তে পাইছি, আমরা তো শরীয়তের কোরআনে পাইলাম না। কয় ভাই ভাই কেমনে তোমার মতন আমরা তিরিশ পারা কোরআন পড়ি, আমরা ষাট পারা পড়ি, তিরিশ পারা যায় আর তিরিশ পারা বাদ দেন। আরে সুরে কয় কি? গাঁজা খাইলে জিগাইলে যদি জিগানতে গাঁজা খাস কে? কয় গাঁজা খাওয়ার কত তো মারেফতের তিরিশ পারা কোরআনের বৃত্তে আছে, গাইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা। আমি ও এটা যদি এইভাবে মারেফতের কোরআন বৃত্তে থাকে তো এইটাও তো আছে, গাইন পেশ গু খা জবর খা গু খা। কথা কয় না, জোরে কথা কয়। আসলে কোনটা রেলগাড়ি হয় চিন হই না।
সুন্নতের গাড়ি চিনতইব। আরে দাদার কাশ উঠে গেছে আস্তে আস্তে, একটু পানি দিয়ে লো। হ্যাঁ পানিটা দাও, তাই ধরো এটা দাও, হ্যাঁ বেটা এটা দাও। কষ্ট হইতেছে? চলবো কি চলবো না? কইতাম কি কইতাম না? তাহলে সামনের বাইরে চুপ থাকো, পিছনের বাইরে একটু জোরে কোন আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে দিলে এখন যারা কইছে যে এত তাড়াতাড়ি ওয়াজ হইব, লুক হইব, হেরা যাতে সোরেরা যাতে দেখে যে জায়গাই নাই। নারায়ণ তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল, আজকের মাহফিল, আজকের মাহফিল চলবই চলবো। আজকের মাহফিল কতক্ষণ চলবে? আর রাত চালানি আপনারা আমরা মানকে চিপে ফেলাইবেন, আমি সারা রাত থাকতাম না। আল্লাহ যতক্ষণ তৌফিক দেয় ইনশা ইনশা আল্লাহ। হেরা গুরুর দোহাই দিয়া মৌলবীদের প্রত্যাখ্যান করে। আমরা গুরু ভোজন করি, গরু ভোজন, গুরু ভোজন কর। আরে বেটা, মারেফত কি এর কি এর দাম যদি শরীয়ত না থাকে? মাখন আর ঘিয়ের কি দাম আছে যদি দুধ বালা না হয়? আগে দুধ তারপরে হলো মাখন, আগে দুধ তারপরে হলো ঘি। এটা যারা বুঝে তারাই আসলে জিকিরকারী। ফাজকুরুনি। হ্যাঁ, চমৎকার বিষয় মনে রাখবেন, এ টু জেড একটা কথাই, ফাজকুরুনি আজ কুরকুম। আরে হুজুর এটা পাইলো কেমনে রে? কবুলের মালিককে? আমার বইরা, আমার আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরকম জিকির করছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিকির করবেন, মানুষ আপনার পাগল কইব, কোগা যাই যেটা ধরব হ্যাঁ এটা পাইব। যার যেমন কর্ম তার তেমন, যেমন কর্ম কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল।